সুপ্রভাত বন্ধুরা, আর শুভ নববর্ষ সবাইকে। আমি মৌমিতা, আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। নতুন বছরটা তোমাদের সব্বার খুব ভালো কাটুক এই কামনা করে ব্লগটি আজ শুরু করছি। আজকের সারাদিনটা আমি কিভাবে কাটিয়েছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি এই ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। সবার প্রথমে সকালে ঘুম থেকে উঠে আমার ইষ্ট দেবতার চরণে ইষ্টভৃতি দিয়ে আমি দিনটা শুরু করলাম। ঠাকুরের চরণে প্রণাম নিবেদন করে বাইরে এসে দেখলাম শ্বশুরমশাই আর শাশুড়ি মা পয়লা বৈশাখের জন্য যে সমস্ত করণীয় কাজগুলো ওইগুলোই করছিলেন, যেমন ওই বাঁশ গাছের গোড়ায় মাটি দেওয়া, ধোঁয়া লাগানো এইসব। আর শাশুড়ি মা মন্দিরে যাওয়ার জন্য জোগাড় যন্ত্র করছিলেন। আর আজ সোমও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। একটু বাদেই আমরা সবাই মিলে বেরোবো। আমাদের এখানে কাছেই এক মায়ের মন্দির আছে, খুবই জাগ্রত মা কনক সুন্দরীর মন্দির, ওখানে যাওয়ার জন্য। আর এখন বাড়িতে প্রচুর পরিমাণে ফুল ফুটছে, বিভিন্ন ধরনের ফুল। আর সকালবেলা ঘুম থেকে উঠে যখন বাইরে বেরিয়ে এসে এদের দেখি এত ভালো লাগে যে কি বলবো। এই যে পুরো খোলা বাড়িটা ভর্তি করে ধান, কারণ কি আমাদের বাড়িতে যে বোরো চাষ হয়েছিল সেই ধানগুলো তো কাঁচাই থাকে প্রায়। আর ধানগুলো কেটে নিয়ে এসে বাড়িতে শুকোতে হয়, ওটাই শুকানো হচ্ছে। আর এখন তো ওয়েদারের কোনো ভরসা নেই, কখন মেঘ কখন বৃষ্টি। তাই যখনই হুট করে মেঘ চলে আসে সবাই মিলে তাড়াহুড়ো করে ধানগুলোকে গোছাতে হয়, আবার সকালে উঠে ওটাকে মিলতে হয়। আর আমি এখন মন্দিরে যাওয়ার জন্য ফুলগুলো তুলছি বাগান থেকে। আর শ্বশুরমশাই এখানে ধানগুলো মিলছেন, শাশুড়ি মাও রেডি হচ্ছেন মন্দিরে যাওয়ার জন্য। সোমকে খাইয়ে দাইয়ে নিয়ে তারপর আমরা কিন্তু মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে শেয়ার করব আমাদের বাড়িতে যত ধরনের ফুল ফুটে, তোমরা দেখো, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। আসলে ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ নেই এই পৃথিবীতে। কথাই বলে যে ফুল ভালোবাসে না সে মানুষও খুন করতে পারে। মন্দিরে যাব তাই তেমন কিছু খাওয়া হবে না, চা আর শরবত ছাড়া। তাই এখানে একটু ছাতুর শরবত বানিয়ে নিচ্ছি, আর ছেলের জন্য বানাচ্ছি আলুর ভাজা। ওকে আলু ভাজা আর মুড়ি খাইয়ে নিয়ে যাব, কারণ পুজো দিয়ে ফিরতে ফিরতে হয়তো অনেকটা দেরি হয়ে যেতে পারে। আর ও তো ছোটো বাচ্চা, বেশিক্ষণ খালি পেটে থাকতে পারবে না, তার জন্য ওকে একটু ভারী খাবার খাইয়েই নিয়ে যাব। আর আজকে যে মন্দিরে আমরা যাচ্ছি মা কনক সুন্দরীর মন্দিরে, এই মন্দিরের কিন্তু অনেক গল্প রয়েছে আমাদের বাড়ির সাথে জড়িত। আমি এ বাড়িতে বিয়ে হয়ে আসার পর শ্বশুরমশাই শাশুড়ি মা এদের মুখে এই গল্পগুলো শুনেছি। গল্প নয়, আসলে সত্য ঘটনাই। আমার শ্বশুর মশাইয়ের যে মা ছিলেন, মানে সৌমেনের ঠাকুমা, ওনার বাচ্চা হতো না। এই মায়ের মন্দিরে চাল কুমড়ো দেওয়ার পর, অনেক মানত করার পর এই মাকে ধরেই তার প্রথম সন্তান জন্ম হয়। মানে আমার জ্যাঠা শ্বশুর হয়েছিলেন, আর তার ঠিক দশ বছর পরে আমার শ্বশুর মশাই হন। অনেক কষ্ট করেই ঠাকুমা তার সন্তান দুজনকে পেয়েছিলেন, আর এই মায়ের মন্দিরে এসে মাকে ধরেই তিনি মা হতে পেরেছিলেন। এমনকি আমার শাশুড়ি মাও এই মাকে ধরেই মা হয়েছিলেন। সৌমও আমার পেটে আসার পরে আমি এখানে মায়ের মন্দিরে এসে যা যা নিয়ম কানুন করার করেছিলাম, পুজো দিয়েছিলাম, মায়ের কাছে আশীর্বাদ নিয়ে গেছিলাম। মানত করেছিলাম সোম হওয়ার পরে সোমের চুল এখানে দেব আর ক্ষীরভোগের হাঁড়ি দিয়ে যাব, সেই মতো ওটাও পালন করেছিলাম। তাই সবাই বলে আমাদের ঘরে যত সন্তান সন্ততি সবই এই মায়ের সন্তান। যে কোনো শুভ অনুষ্ঠানে যে কোনো কাজে মায়ের কাছে পুজো দিয়ে আমাদের কাজটা শুরু করা হয়। একটা ছুট থেকে গেছিলো, ছুট বলবো না, একটু দেরি হয়ে গেছিলো। আসলে আমাদের যে গাড়িটা কেনা হয়েছিল, আমাদের শিব মন্দিরে পুজো দেওয়া হয়েছিল, কিন্তু মায়ের মন্দিরে পুজোটা দেওয়া বাকি থেকে গেছিলো। পয়লা বৈশাখের ঠিক আগের দিন মানে সংক্রান্তির দিন সন্ধ্যাবেলায় আমরা সবাই মিলে ডাইনিংয়ে বসে টিফিন করছিলাম। শাশুড়ি মা তখনই বললেন যে গাড়ি পুজোর জন্যে লাল শালুটা কিনে এনে রাখা হয়েছিল, উনি বারবার ওটা স্বপ্ন দেখছেন, মায়ের স্বপ্ন দেখছেন, পুজোর স্বপ্ন দেখছেন। তো সেই কারণে যেহেতু পরের দিন পয়লা বৈশাখও আছে, একটা শুভ দিন, বছরের প্রথম দিন আর কি, তো গাড়ি পুজোও দেওয়া হবে আর বাড়ির জন্য একটা পুজোও দেওয়া হবে, আর এইভাবেই বছরটা শুরু করা হবে। আর এখানে ফাইনালি আমরা মন্দিরের উদ্দেশ্যে সবাই বেরিয়ে পড়েছি বাড়ির চার চাকাতে করে। পা ভর্তি করে আলতা পরে নিয়েছি আমি, মা দুজনেই। আজকের দিনটা আমাদের বাঙালিদের জীবনের খুবই একটা গুরুত্বপূর্ণ দিন, কারণ কি আজকের দিনেই আমাদের প্রথম বছরের সূচনা, নববর্ষ পয়লা বৈশাখ, এটাকে বেঙ্গলি নিউ ইয়ারও বলা হয়। তো সেই কারণে প্রপার বাঙালি বধূ সেজে চলেছি মায়ের মন্দিরের উদ্দেশ্যে। আর আজকে মন্দিরে যাচ্ছি আমি, শাশুড়ি মা আর সোম। ও তো বাড়িতে নেই, আর বাবা কিন্তু ধান শুকানোর জন্য বাড়িতে থেকে গেছেন। আর গাড়িটা ড্রাইভ করছে হচ্ছে আমাদের বাড়ির পাশেই একজন দাদা। সোম এখানে সামনে বসে কত যে কথা বলে যাচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই। মায়ের মন্দিরটা কিন্তু আমাদের বাড়ির থেকে বেশি দূরে নয়, চার চাকাতে করে আমাদের সময় লাগে দু থেকে তিন মিনিট বড় জোর। বলতে বলতেই আমরা পৌঁছে গেছি মায়ের মন্দিরে। আর এই মন্দিরটা এত সুন্দর একটা পরিবেশে রয়েছে। মন্দিরটার চারিপাশে রয়েছে ইউক্যালিপটাস গাছের বাগান, এছাড়াও রয়েছে বট, অশ্বত্থ, বেল, আরো অনেক সুন্দর সুন্দর গাছ। তো এই সবুজে ভরা পরিবেশের মাঝখানে মন্দিরটা, অসাধারণ একটা পজিটিভ ভাইবস আর এনার্জি এখানে রয়েছে। এক একটা জায়গায় গেলেই ফিল করতে পারা যায় যে ওখানকার ভাইবসটা কেমন, পজিটিভ কি নেগেটিভ, অটোমেটিক মনের উপর একটা এফেক্ট ফেলে। এটা তোমরা নিজেরাও ফিল করে থাকবে। আমরা যখন কারোর বাড়িতে যাই তখন ওখানকার ভাইবসটা পজিটিভ কি নেগেটিভ অটোমেটিক একটা ফিল চলে আসে। বা কোনো মানুষের সংস্পর্শে যখন আমরা যাই, কারোর সাথে কথা বলি, তখন বোঝাই যায় যে ওই মানুষটার এনার্জি কেমন, পজিটিভ কি নেগেটিভ। ঠিক তেমনই এই মায়ের মন্দিরে এসে অদ্ভুত একটা পজিটিভ ভাইবস ফিল হয়। এখানে সোম তার ঠাম্মির কোলে বসে পুজো দেখছে। আমরা একদম ঠিক সময়ে এসেই পৌঁছেছিলাম, ঠাকুরমশাইও তক্ষুনি এসেছিলেন, পুজো জাস্ট শুরু হতো। আমাদের আসার পরে পরেও আরও দু চারজন পুজো নিয়ে এলো, আর এখানে ফলটা নিজের হাতেই কাটতে হয়। আর কোথাও পুজো নিয়ে গেলে আমরা বাড়ির থেকে ফলগুলো ধুয়ে নিয়েই যাই, তাই ধোয়ার ঝামেলা থাকে না। তো আমি ঝটপট ওখানে গিয়ে ফলটা কেটে নিলাম, আর তারপর কিন্তু শুরু হলো পুজো।
সর্বকাম প্রদান শ্রী গণেভ্যো নমঃ।
ও তেড়ে
এতে গন্ধ পুষ্পে প্রভা।
পাপনাশূন্যৈ নমঃ। এতে গন্ধা পুষ্পে ভৈরব।
পুরোহিত মশাই এখানে খুব ভালোভাবেই পুজো করছিলেন আর আমরা সবাই এখানে মায়ের সামনে বসে পুজো দেখছিলাম। আর বাড়ির প্রত্যেকের নাম গোত্র ধরে উনি মায়ের চরণে ফুল আর বেলপাতা নিবেদন করলেন। আর এখন চলছে গাড়ি পুজো, যেটা এতদিন ধরে বাকি থেকে গেছিল। নারকেল ভেঙে ফুল, বেলপাতা, সিঁদুর, লাল শালু দিয়ে যা যা নিয়মকানুন করার থাকে ওগুলো সবকিছুই তিনি ভালোভাবে করে গাড়ি পুজোটা করলেন। আর একটা বিষয় যেটা হলে ব্যাপারটা পুরোটাই ফুলফিল হয়ে যেত, সেটা হলো গাড়ির যে মালিক সে বাড়িতে নেই, তো তাকে ছাড়াই পুজোটা করতে হলো। আর তোমরা যারা আমার ব্লগ দেখো তোমরা তো জানোই ও এমন একটা প্রফেশনে আছে যে যে কোনো দিনে চাইলেই ওকে পাওয়া যায় না, সেটা যতটা স্পেশাল দিনই হোক না কেন। আর ওটা আশা করাটাও উচিত নয়। ও হয়তো অন্য কোনো দিন যখন বাড়িতে ছুটিতে আসবে তখন মায়ের কাছ থেকে আশীর্বাদ নিয়ে যাবে, কিন্তু ওর অপেক্ষায় থাকলে হয়তো এই স্পেশাল দিনটাতে গাড়ি পুজোটা হতো না। আর পুজো চলাকালীনও ওকে ভিডিও কল করে দেখাতে পারিনি, কারণ কি ওই সময়টা ও ব্যস্ত ছিল খুবই। তাই ওকে বলেইছিলাম যে ইউটিউবে যখন আমি ভিডিওটা আপলোড করব তখন তুমি দেখে নিও। আর পুজো দিয়ে যখন আমরা বাড়ি ফিরলাম তখন ঘড়িতে ওই এগারোটা মতো বেজেছিল। আর আজ কিন্তু আমাদের বাড়িতে রান্না বান্না কিছু হবে না, কারণ কি আমাদের জ্ঞাতিতে একজনের বাড়িতে মহাপ্রভু এসেছেন, তো ওদের বাড়িতে মহোৎসবের নেমন্তন্ন আছে। তাই আমরা ওই সাড়ে বারোটা একটা নাগাদ বেরিয়ে পড়েছিলাম ওদের বাড়িতে যাওয়ার জন্য। আর ওখানে পৌঁছে দেখি প্রচুর পরিমাণে ভিড়, কারণ কি ওখানে যে আসর কীর্তন হচ্ছিল ওটা এতটাই সুন্দর হচ্ছিল, যারা খাচ্ছিল তো খাচ্ছিলই, আর খাওয়া দাওয়া শেষ করে ওরা বসেছিল আসর কীর্তন দেখার জন্য। আমরা যখন গিয়ে পৌঁছাই কাকরাচিতের যে মহাপ্রভু এসেছিলেন, মানে যে গড়হরিপুরের মহাপ্রভু, উনি তো চলে গেছিলেন, কারণ কি উনি এক ঘন্টা মাত্র ছিলেন। আর বাকি যে ঠাকুর এসেছিলেন আর কি, মানে ওখানকার লোকাল যে সমস্ত ঠাকুর এসেছিলেন ওনারা ছিলেন। তো ওখানে সবার কাছে প্রণাম করে আমরা মহোৎসব গ্রহণ করলাম। আর প্রসাদ খেতে খেতে আমরা আসর কীর্তন শুনছিলাম। সত্যি আসর কীর্তনটা খুবই ভালো হচ্ছিল। মহোৎসবের প্রত্যেকটা তরকারি তো খুবই সুন্দর হয়েছিল, কিন্তু আমাকে কেন জানি না প্রচন্ড পরিমাণে ঝাল লাগছিল। শেষ পাতে ওই চাটনি আর পায়েসটাই একটু তৃপ্তি করে খেলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই একটু আসর কীর্তন দেখছিলাম।
পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। বুড়িমা।
আর এই যে এখন আমরা চলেছি বাড়ির দিকে। আজকে সারা দিনটা পুরো স্পিরিচুয়াল ভাবেই কাটালাম। আর বছরের প্রথম দিনটাই যদি এত সুন্দরভাবে এত আধ্যাত্মিকভাবে কাটে তাহলে তো ক্যা বাত। আর সন্ধ্যাবেলায় শ্বশুরমশাই অনেকগুলো ক্যালেন্ডার আর মিষ্টি নিয়ে এসেছিলেন, কারণ কি নববর্ষতে লোকের দোকানে পুজো হয়েছে, তো দোকানে নেমন্তন্ন ছিল। কোনো কোনো বছর যদি ও বাড়িতে থাকে তাহলে আরো বেশি ক্যালেন্ডার মিষ্টি আসে বাড়িতে। আবার কোনো দোকানে হয়তো অক্ষয় তৃতীয়াতেও নতুন খাতা পুজো হয়। আর এখানে দেখো সোমকে মিষ্টির প্যাকেট খুলতে বসে গেছে। আমার তো মিষ্টি খাবার থেকে ক্যালেন্ডারগুলোর প্রতি বেশি ইন্টারেস্ট থাকে, কার দোকানে কোন ক্যালেন্ডার দিয়েছে আর ক্যালেন্ডারে কোন ঠাকুরের ছবি আছে। আর এখানে এই যে বাবা দেখাচ্ছেন ক্যালেন্ডারের ছবিগুলো। আর এই দেখো কৃষ্ণ ঠাকুরটা কি সুন্দর লাগছে না। এই আরেক ক্যালেন্ডার, আর এতে রয়েছে লক্ষ্মী আর গণেশের ছবি। তো যাই হোক, এই ছিল আজকের সারা দিন যেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তোমরা কোন টপিকের ওপরে ভিডিও দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। টাটা।